হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে থাকবে কবরের চারটি প্রশ্ন। তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তুমি কি রেডি আছো প্রশ্নের জন্য?
জি।
বলতে পারবা? আচ্ছা, বলো তো আল্লাহ কে?
আল্লাহ এই বিশ্ব জাহানের সৃষ্টিকর্তা। তোমাকে আমাকে ক্ষুদ্র থেকে বৃহত্তর সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন।
ঠিক আছে, ঠিক আছে। এখন বলো ঈমান কাকে বলে?
ইমান অর্থ বিশ্বাস, আল্লাহ ও নবী রাসূলের কথা মতো চলা এবং সেই অনুযায়ী আমল করা কি ইমান বলে।
ঠিক আছে, ঠিক। এখন বলো তো আখিরাত কাকে বলে?
আখিরাত অর্থ পরকাল, মৃত্যুর পরের জীবনকে আখিরাত বলে। আখিরাতের শুরু আছে কিন্তু শেষ নেই।
আখিরাতের প্রথম ধাপ কি?
কবর।
ঠিক আছে, এই কবর সম্পর্কে বলা হবে কবরের সওয়াল ও জবাব। ঠিক আছে, তুমি তৈরি? আচ্ছা, এখন কবরে যে তোমাকে নামানো হবে, মরার পর আবার তোমাকে সেই কবর থেকেই জীবিত করা হবে। ঠিক আছে? জীবিত করার পর ফেরেশতারা তোমাকে বলবে মার রব্বুকা, আরবিতে বলবে, সেখানে বাংলার কোনো অর্থ থাকবে না, আরবিতে বলবে। যদি তুমি এই আরবির অর্থ জানো তাহলে বাংলায় তুমি উত্তর দিতে পারবে, আর যদি তুমি আরবির এই অর্থ না জানো তুমি বাংলায় উত্তর দিতে পারবে না। তুমি কি আরবির অর্থ জানো? আচ্ছা, বলো তো মার রব্বুকা?
রাব্বি আল্লাহ,
ওয়ামা দিনুকা?
দিনী আল ইসলাম,
ওয়ামা নাবিয়ুকা?
নাবি মুহাম্মদ।
এখন বলা হবে কি ওয়ামা ইলমুকা?
কারাতু কিতাবাল্লাহ।
আবার এটাও বলা যেতে পারে মান হাজার রজুল, মানে বলা হবে এই ব্যক্তিটিকে, তুমি কি বলবা?
নাবি ই মুহাম্মদ।
ঠিক আছে, এভাবেও বলা যেতে পারে। আবার বলা যেতে পারে যেমন ওমা ইলমুকা, এই ইলের উৎস কি? ইল মানে জ্ঞান, এই জ্ঞানের উৎস কি?
উৎস কি?
তুমি কি বলবা?
কারাতু কিতাবাল্লাহ।
আবার এভাবেও বলা যেতে পারে মা আলা মাকা ওয়ামা আদরুয়াকা, তুমি কি বলবা?
কারাতু কিতাবাল্লাহ।
ঠিক আছে, মানে তুমি কোথা হতে জানলে? অমা ইলমুকা, এই জ্ঞানের উৎস কি? ঠিক আছে। মান হাজার রজুল, মানে এই ব্যক্তিটিকে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হবে, এই ব্যক্তিটিকে পাশেই থাকবে। তুমি যদি মুমিন হও তাহলে তুমি চিনতে পারবে, যদি মুমিন না হও তাহলে তুমি সামনে থাকা সত্ত্বেও তুমি তাকে চিনতে পারবে না। আর আরবির যদি টুকিটাকি অর্থ জানো, ঠিক আছে, আমরা সবগুলো না পারলেও আমরা চেষ্টা করব আরবির অর্থ শেখার জন্য, ঠিক আছে। আর যারা পারবে না, মুমিনদের জন্য কয়টি প্রশ্ন
চারটি প্রশ্ন,
আর কাফেরদের জন্য?
তিনটি প্রশ্ন।
কিন্তু কাফেররা চারটি প্রশ্ন যে মানে চারটি প্রশ্ন পর্যন্ত যেতে পারবে না, তিনটেই তো পারবে না। যদি তাকে বলা হয় মার রব্বুকা, সে তো আরবি অর্থ জানে না, বা দুনিয়াতে থাকতে সে ভালো কাজ করেনি, সে বিশ্বাস করে না, বা আল্লাহকে মালিক বলে কিন্তু কাজকর্মে দেখা যায় আল্লাহর বিরোধিতা করে। যেমন দুপুরবেলা আজান দিতেছে, এখন সে শুনতেছে আজান দিতেছে, তার কি করা উচিত? তার তার নামাজ পড়া উচিত সাথে সাথে, ঠিক আছে, বা সময় অনুযায়ী ওয়াক্ত থাকা অবস্থায়।
তার নামাজ পড়া উচিত
কিন্তু সে করতেছে না, সে দুনিয়ার কাজ করতেছে, বা সে হেলায় ফেলায় সময় নষ্ট করতেছে, বা পরে পড়বো এই বইলা সে সময় নষ্ট করতেছে। তাইলে কি কি হলো? সে কি মুমিন হলো?
না
আল্লাহকে সে মালিক বলছে, কিন্তু কাজকর্মে দেখা যায় আল্লাহর বিরোধিতা করছে, সে অনুযায়ী আমল করে নাই, তাকে মুমিন বলা যাবে না, ঠিক আছে।
যাবে
এখন আখিরাতের প্রথম ধাপ হচ্ছে কবর, ঠিক আছে। এই তোমার জন্ম যেহেতু নিয়েছ, মৃত্যুবরণ তোমাকে করতেই হবে, ঠিক আছে, সবারই কি। আর দুনিয়া হচ্ছে কাজের স্থান, পুণ্যের স্থান, পরীক্ষা কেন্দ্র, আর সেটার ফল নামা হবে কোথায়?
সবাই আখিরাতে
আখিরাতে, ঠিক আছে। যখন তোমাকে কবর থেকে উত্তোলন করা হবে, উত্তোলন করার পর তোমাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, মার রব্বুকা, কিন্তু তুমি আরবির অর্থ জানো না, বা দুনিয়াতে ভালো কাজ করনি, বা মুমিন নও, তখন সে বলবে হায় আল্লাহ, কি বলে কি বলে, আমি কিছুই তো জানি না, কি বলে, মানে এই বলতে বলতে শেষ। পরে আবার দ্বিতীয় প্রশ্ন করা হবে ওয়ামা দিনুকা, কি বলবে? কিছুই বলতে পারে না, সে বলতে পারবে না, কি বলবে? হায় আল্লাহ হায় আল্লাহ বলতে বলতে সে শেষ, আমি তো কিছুই জানি না, এগুলা কি বলে, ঠিক আছে। যে মুমিন সে বলতে পারে, সে বলবে কি দিনিয়াল ইসলাম, আমার দিন ইসলাম।
ইসলাম।
আবার বলবে কি? আরেকটি প্রশ্ন কি বলবে? ওয়ামান নাবিউকা, বলো।
ওয়ামান নাবিউকা, নাবি ই মুহাম্মদ।
হুম, ঠিক আছে, তোমার নবীকে তুমি বলছো নাবি ই মুহাম্মদ, কিন্তু সেটা বাংলায় প্রশ্ন হবে না, সব প্রশ্নই তোমাকে আরবিতে করা হবে। হুম, আমি প্রশ্ন করেছি ওয়ামান নাবি ইউকা, তুমি বলছো নাবি ই মুহাম্মদ। ঠিক আছে, এখন আরেকটা প্রশ্ন আছে, তুমি তিনটা প্রশ্ন পারছো, পারার পর তোমাকে আরেক আরেকটি প্রশ্ন করা হবে। যে স্কুলে যে বাচ্চারা পারে সে বাচ্চাকে ভালো চোখে দেখে বা তাকে ভালো কাজের অফার দেয়, বা সবাই স্যাররা বা টিচাররা, বাবা মারা বা পাড়া প্রতিবেশী বা তোমার খেলার সঙ্গীরা সবাই তোমাকে ভালো চোখে দেখে যে ইসমি খুব ভালো শিক্ষার্থী, ঠিক আছে, সে খুব ভালো পারে। তাই কি করতে হবে তোমাকে? মুমিন হতে হবে, আল্লাহ ও নবী রাসূলের কথা মতো চলতে হবে। আর এই চলার কথা কোথায় লেখা আছে?
কিতাবে ও কুরআন মাজিদে।
হুম, আর কিতাব মানুষ তো মনে করে যে কঠিন, খুব কঠিন, কিন্তু আসলে কঠিন না, সহজ। কে ইসলাম বইয়ে নাই?
আছে।
আছে। ইসলাম বইয়ে কি আছে? আল্লাহর সব কিছু আছে, আল্লাহর পরিচয় আছে, আখিরাত আছে, ঈমান আছে, রিসালাত আছে, হুম, আহকাম আরকান, মানে সব কিছুই আছে। তাইলে কি তুমি জানতে পারছো না কারাতু কিতাব আল্লাহ অর্থ কি?
আমি কুরআন, আল্লাহর দেওয়া কুরআন মাজিদ পড়েছি তবেই জেনেছি।
ঠিক আছে, এটার অর্থ আমি আল্লাহর দেয়া কোরআন পড়েছি তবেই জেনেছি। তুমি তো পড়ছো আল্লাহর দেয়া কোরআন, কিতাব, হাদিস পড়ছো না? তোমার ইসলাম বই আছে না? তুমি থ্রি থেকে পড়তেছো ইসলাম বই, তাইলে তো তুমি অনেক কিছু জানতেছো। জানতেছো না? তাইলে তুমি তো জানো, তাইলে তুমি কি বলবা? অমা ইলমুকা, এই জ্ঞানের উৎস কি? তুমি বলবা কারাতু কিতাব আল্লাহ। ঠিক আছে। আর চার নম্বর প্রশ্ন দুইটি হতে পারে, মা আলা মাকা ওয়ামা আদ্রোয়াকা, মানে অর্থ কি?
তুমি কোথা হতে জানলে?
ঠিক আছে। আরেকটা আছে ওয়ামা ইলমুকা, অর্থ এই জ্ঞানের উৎস কি? ঠিক আছে, দুটার একটাই প্রশ্নের উত্তর কারাতু কিতাব আল্লাহ। ঠিক আছে, ওইটা হচ্ছে এই জ্ঞানের উৎস কি ওমা ইলমুকা, আর মা আলা মাকা ওয়ামা আদ্রোয়াকা মানে কোথা হতে জানলে, একই কিন্তু।
কোথা হতে জানলে?
ঠিক আছে। আর মান হাজার রাজুল মানে এই ব্যক্তিটিকে তোমার পাশে থাকবে, ফেরেশতারা তোমাকে হাত দিয়ে জিজ্ঞাসা করবে যে এই ব্যক্তিটিকে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হবে আর বলবে এই ব্যক্তিটিকে, তুমি যদি তাকাও তার দিকে আর তাকে যদি তুমি মুমিন হও তাহলে চিনতে পারবা, আর বলবা নবী ই মুহাম্মদ, নাকি? ঠিক আছে।
ঠিক আছে।
এখন তোমাকে আরবিতে চারটি প্রশ্নে আরবিতে করা হবে, কোনো বাংলা থাকবে না, ঠিক আছে? তুমি আরবিতেই উত্তর দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
মার রব্বুকা,
রাব্বি আল্লাহ,
ওয়ামা দিনুকা,
দিনী আল ইসলাম,
ওয়ামান নাবিয়ুকা,
নবী ই মুহাম্মদ,
মা আলামাকা ওয়ামা আদওয়াকা,
কারাতু কিতাবাল্লাহ,
ওয়ামা ইলমুকা।
কারাতু কিতাবাল্লাহ।
দুটি প্রশ্নের একটি উত্তর, ঠিক আছে? তুমি যদি মুমিন হও তোমাকে এই চারটি প্রশ্ন করা হবে। তিনটি পারার পর তোমাকে অতিরিক্ত সম্পূরক একটি করবে। যদি তুমি না পারো তাহলে তোমাকে এই তিনটির ভেতর পর্যন্ত স্থগিত থাকবে, চারটি পর্যন্ত উঠতে পারবে না। কারণ ও ফেরেশতারা বলবে মার রব্বুকা মার রব্বুকা, কিন্তু সে বলবে হায় আল্লাহ কি বলে আমি কিছুই বুঝি না, কি বলে আমি কিছুই বুঝি না। হাই হাই করতে করতে তার দিন শেষ। দ্বিতীয় প্রশ্ন করবে, তাই হাই হাই করতে করতে তার দিন শেষ। তৃতীয় প্রশ্ন করবে, তাই বলবে, হুম, যা সে জানে না, ঠিক আছে? তাহলে চতুর্থ প্রশ্ন তাকে করবে না, করবে? ঠিক আছে। হতে হবে কবরের জন্য, শিখতে হবে আল্লাহর দেয়া কোরআন, কিতাব, হাদিস এগুলা জানতে হবে। তুমি জানো না, কষ্ট নেই, কিন্তু শিখতে হবে একটু একটু করে। আর মুখস্থ পড়লে হবে না, মুখস্থ বিদ্যা কাজে আসবে না, তার অর্থ সহ জানতে হবে। যদি অর্থ সহ পড়ো তাহলে তুমি দশ বছর পরে হোক একটি প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করা হলো, তুমি বলতে পারবে। আর তুমি এখন মুখস্থ পড়ছো, এখন পাশ করে ফেললা, কিন্তু দুই ঘন্টা পরে বা একদিন দুই দিন চার দিন পরে তুমি আর বলতে পারলা না, মানে আদার্স জ্ঞান তোমার থাকলো না, ঠিক আছে? তুমি মুখস্থ করে পরীক্ষা দিছো, কিন্তু এটার অর্থই বুঝলা না, এটা কি। হুম, আমরা আরবির অর্থ জানি না, আমাদের শিখতে তো বাধা নেই, শিখতে তো কষ্ট নেই, কষ্ট আছে। আমরা কিসের মাধ্যমে শিখব? ইসলাম বইয়ের মাধ্যমে শিখব, বড় বড় হাদিস থেকে শিখব। আর আরও বড় হাদিস যেগুলো আমরা পারবো না, ওই পর্যন্ত আমরা যেতে পারবো না, ওই পর্যন্ত আমরা লেখাপড়া করিনি, আমরা পারবো কোত্থেকে? আমরা কিভাবে শিখব? আমরা শ্রদ্ধেয় শায়েখ আহমদুল্লাহ স্যার তার কাছ থেকে শিখব। আর কার কাছ থেকে শিখব? শ্রদ্ধেয় মাওলানা মিজানুর রহমান আজহারি, তার কাছ থেকে শিখব। তারা বড় বড় ডিগ্রি অর্জন করছে, অনেক জ্ঞানী তারা, তারা ওই পর্যন্ত লেখাপড়া করছে, কোরআন মাজিদ সম্পর্কে তারা অনেক কিছু জানে, তার মাধ্যমে আমরা শিখব, ঠিক আছে? যদি কবরে বলে অমা ইলমুকা, এই জ্ঞানের উৎস কি, তুমি কি বলবা আমি শুনে শুনে শিখছি? তাহলে কি বলবো? বলবো দে ওরে আগুনে ফালাইয়া, বলবো না? হুম, ওই তো শুনে শুনে শিখছে, মুখস্থ বিদ্যা, ও তো এটার অর্থ পারে না।
ঠিক আছে? ইলমুকের অর্থ কি, ইল অর্থ কি? তুমি অর্থ না পারলে তুমি মুখস্থ মুখস্থ যদি এগুলো ফেরেশতারে বল, ফেরেশতারে কি বাংলায় কথা বলবো? তাইলে তুমি কি পারবা? পারবা না। তাই আমাদের জ্ঞান অর্জন করতে হবে, শিখতে হবে। শিখায় কোনো বাধা নেই। তুমি একটা অক্ষর শিখবা আর এই একটা অক্ষরের বিস্তারিত শিখবা, ঠিক আছে? যেমন তাজদিদ, এই তাজদিদটা কি? এই তাজদিদটা কোরআন তেলাওয়াতের একটা চিহ্ন। আর কোরআনের কোরআন তেলাওয়াত করার জন্য হুম যেই ওয়ার্ডের উপরে, যেই শব্দের উপরে এই তাজদিদটা থাকবে, যেই হরফের উপরে এই তাজদিদটা থাকবে, সেই হরফটাই দুইবার উচ্চারণ করা লাগবে। একই হরফ, যেমন বা, বার উপরে তাজদিদ থাকলে দুইবার উচ্চারণ করা লাগবে, একবার আগের হরফের সাথে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে।
নিজ সাথে
যেমন রব্বা, ঠিক আছে? র বা জবর রব, বা জবর বা, রব বা, ঠিক আছে?
বাজবর রব্বা।
এই বাই দুইবার উচ্চারণ হয়েছে কেন? এই হরফের উপরে তাজদিদটা দেওয়ার কারণে। তাইলে কি তোমাকে অর্থ সহ জানতে হবে না? সব কিছু শিখতে হবে না? এই একটা অর্থরই সব কিছু শিখতে হবে। আর তাজদিদ মানে আরবি একই হরফ দুইবার উচ্চারণ করছো, র বা জবর রব, বা একবার বলছো, আরেকবার বা একা একা পড়ছো, বা জবর বা, রব বা, তা বাই তো দুইবার পড়লা, তাই আরবি একই হরফ দুইবার উচ্চারণ করাকে অবশ্যই তাজদিদ বলে, ঠিক আছে?
বা।
আর তাজদিদ কার মতো দেখতে?
তাদের তিন দাঁতের মতো দেখতে।
হুম, তিন দাঁতওয়ালা চিহ্নের মতো দেখতে।
দেখতে।
তাই এটার তো বিস্তারিত জানতে হবে। হুম, আর তাজদিদ দুইবার উচ্চারণ করব, আরবি হরফ একই হরফ দুইবার উচ্চারণ করব। কিভাবে উচ্চারণ করব? যে শব্দের উপরে এটা থাকবে, যে সেন্টেন্সে বা বাক্যে এটা থাকবে, সেই বাক্যটাই আমি, সেই হরফটাই আমি, সেই ওয়ার্ডটাই আমি দুইবার পড়ব, ঠিক আছে? এরকম। তাই অর্থসহ শিখতে হবে, এটা বিস্তারিত খুঁটিনাটি জানতে হবে। যদি খুঁটিনাটি না জানো তাহলে তুমি মুখস্থ বিদ্যা অনেকেই আছে যারা ওই যে এই বাসা বাড়িতে এই কোরআন পড়ে, ঠিক আছে, মহিলাদের কাছ থেকে কোরআন পড়ে, বা অনেক আছে মসজিদে পড়ে, মাদ্রাসায় পড়ে, অনেক মাদ্রাসা আছে অর্থসহ সুন্দর করে গুছায় পড়াইতে জানে না। বা এই চিহ্ন আমরাই তো পড়ছি, এই চিহ্নগুলাই আমাদের এলাকায় অনেকেই জানে না, অনেকেই মুখস্থ বিদ্যা পড়ে। কোরআন নেয় হাতে, চার লাইন ওই মাস্টার দেখায় দেয়, চার লাইন পড়ায় দেয়, ওই চার লাইন পড়ে, আবার মাস্টার চার লাইন পড়ায় দেয়, ওই চার লাইন পড়ে। মানে কোরআন এমনভাবে পড়ে। আর কোরআন তেলাওয়াতের জন্য যে এগারোটি চিহ্ন আছে, এই এগারোটি চিহ্ন যদি তুমি এই সমস্ত বিস্তারিত জানো, কিভাবে উচ্চারণ করতে হয়, হ্যাঁ কোথা হতে আসছে, হুম সব কিছু বিস্তারিত যদি তুমি জানো, তুমি শুধু এই চিহ্নগুলো যাইনি তুমি কোরআন নিতে পারবা, কোরআন গড়গড়িয়ে তুমি পড়তে পারবা, ঠিক আছে? তাই মুখস্থ বিদ্যা নয়, বুঝে শুনে দেখে পড়তে হবে, জানতে হবে, ঠিক আছে? তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।